আমাদের অর্জন একাত্তরের মুক্তিযুদ্ধ, রাষ্ট্রীয় চার মূলনীতি। আমাদের অর্জন বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমাদের অর্জন বাংলাদেশের জাতীয় পতাকা। আমাদের অর্জন বাহাত্তরের সংবিধান। এই জায়গায় আমরা অনড় এবং অচল। আমাদের কিছু কর, যে জায়গায় এর প্রতিবন্ধকতা আসবে, যে জায়গায় এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের কথা শুনবো, আভাস আসবে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা জানি আমরা বাঙালি জাতি, বাঙালি জাতি হিসাবে যে বিষয়টি আজ নিয়ে আজকে এখানে আমরা এত গণমাধ্যমের সামনে কথা বলছি, বিষয়টি আসলেই একটি তুচ্ছ বিষয়, এটি কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। যদি এই দেশে কোনো সরকার পরিবর্তন হয়ে থাকে, তাহলে কেন আজকে আমাদেরকে জাতীয় সঙ্গীতকে, জাতীয় পতাকাকে অপমানিত করার মতো দৃশ্যটা দেখাবে? আপনারা জানেন, জাতীয় প্রেস ক্লাবে একজনে প্রেস কনফারেন্স করে বলেছে জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা, এবং তাতে কিছু অশ্রাব্য কথাবার্তা তিনি বলেছেন বলেছেন রবীন্দ্রনাথ সম্পর্কেও এই সব কথা তিনি বলেছেন অপ্রাসঙ্গিকভাবে। আমরা সেই জায়গাতে যাচ্ছি না। আমরা কেবল বলি আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা কে কারুর দানে পাওয়া নয়, আমাদের অর্জন, রক্তের বিনিময় অর্জন, শক্তির বিনিময় অর্জন, সেই অর্জনকে ধূলিসাৎ করতে দেয়া যাবে না, কিছুতেই যাবে না। সে সেরকম কোনো উদ্যোগ নিলে অবশ্যই বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী তার প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে এবং সেই আমাদের নিজেদের অর্জনকে আবার ছিনিয়ে আনতে আমরা সচেষ্ট থাকব। এটুকুই আমাদের বক্তব্য।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
সরকার, দেশ এ সম্পর্কে আমরা আমাদের অন্য ভাবনা যাই থাকুক, কিন্তু আজকের আমাদের অনুষ্ঠান, আমাদের উদ্দেশ্য হলো জাতীয় সঙ্গীত। আমরা জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার মানকে সমুন্নত রাখব, এই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ। আপনারা কষ্ট স্বীকার করে আমাদের অনুষ্ঠানে আসছেন।
পরিবর্তন কি হবে না হবে, পরিবর্তন তো অহরহই প্রতি মুহূর্তেই পরিবর্তন আসছে আমাদের আমাদের জীবনে, এরকম ধরনের আগেও ঘটেছে। তা পরিবর্তন এখন তো শেষ হয়নি, প্রতি মুহূর্তে পরিবর্তন দেখছি। সুতরাং আমাদেরকে এখন অপেক্ষা করা ছাড়া কোনো। উনিশশো একাত্তরে আমি আমি তখন যুবক এবং আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি ছিলাম। সেই জন্য একাত্তরের পরে যে উনিশশো একাত্তরের মার্চ মাসের তিন তারিখে যে জিনিসটা আমাদের এখানে গীত হয়েছিল এবং সর্বজন সম্মতিতে গ্রাহ্যে, সেইটা আমি আমি নিজে সেটা পরিবর্তনের পক্ষে নই, কারণ তাহলে আমার একাত্তরের ওই প্রেক্ষাপটটা আমাকে ভুলে যেতে হয়।